আসসালামু আলাইকুম কম্পিউটারের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম আজকে থাকছে প্রসেসিং হার্ডওয়্যার মেমোরি এবং এএলইউ এর মধ্যে সংযোগ স্থাপন করে কোনটি কন্ট্রোল ইউনিট দ্য ব্রেইন অফ এ কম্পিউটার উইদিন দ্য সিপিউ ইজ এএলইউ এল এর ফুল মিনিং হচ্ছে অ্যারেথমেটিক লজিক ইউনিট 3G বলতে কি বোঝায় থ্রি বলতে বোঝায় হচ্ছে থার্ড জেনারেশন আইসি কি দিয়ে তৈরি আইসি তৈরি হয় ট্রানজিস্টর দিয়ে এইট জিরো এইট সিক্স কত বিটের মাইক্রোপ্রসেসর এইট জিরো এইট সিক্স হচ্ছে ষোলো বিটের মাইক্রোপ্রসেসর এইট জিরো এইট সিক্স এইট জিরো এইট সিক্স হচ্ছে ষোলো বিটের মাইক্রোপ্রসেসর কম্পিউটার সিপিইউ এর কোন অংশ গাণিতিক সিদ্ধান্ত গ্রহণের কাজ করে এল ইউ অ্যারিথমেটিক লজিক ইউনিট অ্যানাদার ওয়ার্ড ফর দ্য সিপিইউ ইজ সিপিইউ কে অন্য নামে ডাকা হয় হচ্ছে মাইক্রোপ্রসেসর কোন ধরনের বাস ব্যবহৃত হয় না ইনপুট রিডার বাস অন্যদিকে অ্যাড্রেস বাস ডাটা বাস কন্ট্রোল বাস আছে বাট ইনপুট রিডার বাস বলতে কোনো বাস নেই অল দ্য লজিক্যাল অ্যান্ড ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনস আর পারফর্ম বাই দ্য কম্পিউটার বাই ইটস সিপিউ দ্য কন্ট্রোল ইউনিট অফ এ মাইক্রোপ্রসেসর নান অফ দ্য মাইক্রোপ্রসেসর এই উল্লেখিত কোনো কাজগুলোই করে না উইচ অফ দ্য ফলোইং ইজ ইউজড ফর ম্যানুফ্যাকচারিং চিপস সেমিকন্ডাক্টর চিপ ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে সেমিকন্ডাক্টার ইউজ করা হয় সেন্ট্রাল প্রসেসিং ইউনিট ইজ কম্বিনেশন অফ অ্যারেথমেটিক লজিক অ্যান্ড কন্ট্রোল ইউনিট দ্য ব্রেইন অফ এ কম্পিউটার ইজ মাইক্রোপ্রসেসর হুইচ ইউনিট ইজ নান অ্যাজ নার্ভ সেন্টার অফ কম্পিউটার এএল বা অ্যারেথমেটিক লজিক ইউনিট দ্য ব্রেইন অফ এ কম্পিউটার উইদিন দ্য সিপি ইজ এএল হুইচ ওয়ান ইজ নট এ পার্ট অফ সিপিইউ এখানে সিপিউ এর পার্ট নয় হচ্ছে এক্সিকিউশন ইউনিট অন্যদিকে অ্যারিথমেটিক ইউনিট লজিক ইউনিট রেজিস্টার এগুলো সবগুলোই সিপিইউ এর পার্ট দ্য টু মেজর টাইপস অফ কম্পিউটার চিপস আর বোধ বি সি অর্থাৎ প্রাইমারি মেমোরি চিপ এবং মাইক্রোপ্রসেসর চিপ দুটাই কম্পিউটারের জন্য দুটি মেজর চিপ দ্য ব্রেইন অফ এনি কম্পিউটার সিস্টেম হচ্ছে সিপিইউ অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিটকে কম্পিউটারের ব্রেইন বলা হয় হুইচ অব দ্য ফলোয়িং ইজ নট এ প্রসেসর ইউজড ইন পিসি ডাইলগ অন্যদিকে পেন্টিএম এ এমডি কে সিক্স অ্যাথলন এগুলো সবগুলোই কম্পিউটারের প্রসেসরের নাম ইন এ কম্পিউটার প্রোগ্রাম দ্য প্রসেসর এক্সিকিউটিং দ্য সেম ইনস্ট্রাকশন ওভার অ্যান্ড ওভার ইজ কল্ড লুপি দ্য মেইন সার্কিট বোর্ড ইজ এ পার্সোনাল ইন এ পারার বোর্ড মাদার বোর্ড কে বলা হয় পার্সোনাল কম্পিউটারোল ইউনিট ডাইরেক্টস দ্য মুভমেন্ট অফ ইলেকট্রিক্যাল সিগনালস মাদার বোর্ড এ পিসিআই বাস এ কত বিট কাজ করে মাদার বোর্ড এ পিসিআই বাস কত বিট কাজ করে বত্রিশ বিটে কাজ করে ওয়েন ইউ স্টার্ট ইউর কম্পিউটার দেন হুইচ কম্পোনেন্ট ওয়ার্কস ফার্স হুইচ অফ দ্য ফলোয়িং ইজ কল্ড দ্য ব্রেইন অফ দ্য কম্পিউটার ব্রেইন অফ দ্য কম্পিউটার বলা হয় সিপিউকে হুইচ ওয়ান অফ দ্য ফলোইং ইজ অ্যান এক্সাম্পল অফ অপটিক্যাল স্টোরেজ ডিভাইস সিডি ড্রাইভ সিডি ড্রাইভ হচ্ছে এখানে অপটিক্যাল স্টোরেজ ডিভাইসের একটি উদাহরণ দ্য অ্যাড অর রিমুভ প্রোগ্রামস ইউটিলিটি ক্যান ফোন ফাউন্ড ইন কন্ট্রোল প্যানেল দ্য অ্যাড অর রিমুভ প্রোগ্রামস ইউটিলিটি ক্যান বি ফাউন্ড ইন কন্ট্রোল প্যানেল ডাটা প্রসেসিং সাইকেল ক্রাইসেস ইনপুট প্রসেসিং অ্যান্ড আউটপুট নিজের কোনটিকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অর্থাৎ সিপিইউ হোয়াট দ্য সিপিউ স্ট্যান্ড ফর সিপিইউকে বলা হয় সেন্ট্রাল প্রসেসিং ইউনিট হুইচ অফ দ্য ফলোয়িং ইজ নট দ্য স্টেট অফ প্রসেস ইন প্রসেস কন্ট্রোল ব্লক বা ইউজড টু কানেক্ট দা মনিটর টু দা সিপিউ এস সি এস আই বাস কোন বাস ব্যবহৃত হয় মনিটরকে সিপিউর সাথে কানেক্ট করতে এস সি এস আই বাস অল অফ দ্য লজিক অ্যান্ড ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন ডান বাই এ কম্পিউটার হ্যাপেন ইন দ্য ড্যাশ সিপিউ হু ইনভেন্টেড দ্য মাইক্রো প্রোসেসর মার্চিন ই হফ হুইচ আর দ্য ফলোয়িং প্রসেসরস ইউস আর আই এসসি টেকনোলজি পাওয়ার পিসি আর আই এসি টেকনোলজিতে পাওয়ার পিসি প্রসেসর ইউজ করা হয় ইন দ্য সিপিউ দ্য ড্যাশ ইউনিট কন্ট্রোল রিসোর্সেস ইন দ্য কম্পিউটার কন্ট্রোল ইউনিট কন্ট্রোলস রিসোর্সেস অফ দ্য কম্পিউটার ইন কম্পিউটার বাস উইথ ইজ মেজার্ড ইন ড্যাশ বিটস কোনটি মাদার বোর্ডের অংশ নয় পাওয়ার সাপ্লাই অল দ্য লজিক্যাল অ্যান্ডিক ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন বা ডান বাই কম্পিউটার হ্যাপেন ইন সিপিউ হুইচ ওয়ান অফ দ্য ফলোয়িং টুলস ইজ ইউজড ইন বিজনেস ইন্টেলিজেন্স অল অফ দিস অর্থাৎ ওএলএপি ডাটা মাইনিং ওয়েব মাইনিং এগুলো সবই বিজনেস ইন্টেলিজেন্সে ব্যবহৃত হয় হুইচ ওয়ান অফ দ্য ফলোয়িং কম্পোনেন্টস ইম্প্যাক্টস ওয়ান ওয়ান দ্য প্রসেসিং স্পিড অফ এ কম্পিউটার অল অফ দিস যেমন হচ্ছে র্যাম বাচ উইথ ক্যাশ মেমোরি সব কিছুই কম্পিউটারে প্রসেসিং স্পিড কম্পিউটার প্রসেসিং স্পিডে সাহায্য করে সর্বপ্রথম উদ্ভাবিত মাইক্রো প্রসেসরটির নাম কী ইনটেল ফোর জিরো জিরো ফোর সর্বপ্রথম উদ্ভাবিত মাইক্রো প্রসেসর নাম ছিল ইনটেল ফোর জিরো জিরো ফোর দ্য ব্রেইন অফ এ কম্পিউটার উইদিন দ্য সিপিউ ইজ এএল নিচের কোনটিকে কম্পিউটারের ব্রেইন হিসেবে বিবেচনা করা হয় সিপিইউকে অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিটকে ইন ইলেকট্রনিক পাথ দ্যাট সেন্স সিগনাল ফ্রম ওয়ান পার্ট অফ দ্য কম্পিউটার টু অ্যানাদার পার্ট ইজ বাস ওটিজি কেবল ইজ নট রিলেটেড টু প্রসেসর ওটিজি কেবল প্রসেসরের সাথে কোনোভাবে রিলেটেড না হুইচ ওয়ান অফ দ্য ফলোইং টুলস ইজ ইউজড ইন বিজনেস ইন্টেলিজেন্স কেবল দেখলাম এটা হচ্ছে সবগুলোই দ্য ম্যাক্সিমাম নাম্বার অফ প্রসেসেস দ্যাট ক্যান বি রেডি স্টেড ফর এ কম্পিউটার সিস্টেম উইথেন উইথ এন সিপিউস ইজ ইন্ডিপেন্ডেন্ট অফ এন কম্পেয়ার্ড টু সি আই এসটি আরআইএসি প্রসেসরস আর স্লোয়ার সিআইএসি প্রসেসর তুলনায় আর আই এসসি প্রসেসর হচ্ছে স্লো এ সিগন্যাল কমিউনিকে কমিউনিকেশন সিস্টেম দ্যাট ট্রান্সফার অ্যান্ড কানেক্টস দ্য ডাটা বিটুইন মেজর কম্পোনেন্টস ইনসাইড এ কম্পিউটার ইস সিস্টেম বাস হোয়াট ইজ এ লং টার্ম শিডিউলার ইট সিলেক্ট হুইচ প্রসেস হ্যাজিকিউট নেটস হুইচ অব দ্য ইস নট এ পেরিফেরাল ডিভাইস মাদারবোর্ড পেরিফেরাল ডিভাইস হচ্ছে যেটা আলাদাভাবে কম্পিউটারের সাথে বাইরে থেকে কানেক্ট করতে হয় মাদার বোর্ড হচ্ছে বিলটিং কম্পিউটার ভেতরে থাকে তার মানে এটা পেরিফেরাল ডিভাইস নয় সিপিইউ কোন কোন অ্যাড্রেস জেনারেট করে সিপিউ হচ্ছে বোধ লজিক্যাল অ্যাড্রেস জেনারেট করে সিপিউ হচ্ছে লজিক্যাল অ্যাড্রেস জেনারেট করে কোনটিকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় সিপিইউকে সিপিইউকে কত ভাগে ভাগ করা হয় কে তিন ভাগে ভাগ করা হয় মাইক্রোপ্রসেসরের কোন অংশটি ডাটা প্রসেসিংয়ে ব্যবহৃত হয় এএলইউ অর্থাৎ অ্যালেথমেটিক লজিকে নিয়ে ডাটা প্রসেসিংয়ে ব্যবহৃত হয় সিপিইউ স্ট্যান্ড ফর সেন্ট্রাল প্রসেসিং ইউনিট হুইচ ওয়ান ইজ দ্য সেভেন্থ জেনারেশন ইনটেল প্রসেসর ইনটেল কোরআই সেভেন নাইন এইট ফাইভ জিরো এই সেভেন অবজেক্ট কোড ইজ দ্য ড্যাশ ল্যাঙ্গুয়েজ ফাইল দ্যাট টেলস দ্য সিপিউ হোয়াট টু ডু অবজেক্ট কোড ইজ দ্য মেশিন ল্যাঙ্গুয়েজ ফাইল দ্যাট টেলস দ্য সিপিউ হোয়াট টু ডু কোনটি কম্পিউটারের সকল কাজ নিয়ন্ত্রণ করে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট কম্পিউটার সিপিইউ কোন অংশ গাণিতিক সিদ্ধান্ত গ্রহণের কাজ করে এএলইউ অর্থাৎ অ্যারিথমেটিক লজিক ইউনিট ইন হুইচ জেনারেটর জেনারেশন দ্য প্রসেসর ওয়াজ ইনডিউসড ইন এ কম্পিউটার সিস্টেম ফোর্থ জেনারেশন হুইচ ইজ ইউজ টু মেজার দ্য ক্লক স্পিড অফ দ্য সিপিউ পার সেকেন্ড গিগাহার্স ইন্টেল এইট জিরো এইট সিক্স মাইক্রোপ্রোসেসরের বইস্ত অ্যাড্রেস বারের উইথ কত বিট হয় বিশ বিট হয় ইনটেল এইট জিরো এইট সিক্স অ্যাড্রেস বার্স এ উইথ হচ্ছে টোয়েন্টি বিটস মাইক্রোপ্রসেসরের কোন অংশে এএল ইউ থাকে এএলইউ থাকে হচ্ছে প্রসেসিং ইউনিটে অ্যারিথমেটিক অ্যান্ড লজিক্যাল অপারেশন এর ডাটা কাজের সময় কোথায় রাখা হয় অ্যাকুমুলেটরে রাখা হয় দ্য মেইন টু কম্পোনেন্টস অফ সিপিইউ আর কন্ট্রোল ইউনিট অ্যান্ড এএল আজকে পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী পর্বে সে পর্যন্ত ভালো থাকবেন আসসালামু আলাইকুম